আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে বাপ্পি ভাই, ওনার নাম হচ্ছে স্পেশালি বাপ্পি গোমেজ। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি হাসনাবাদ বান্দরা থেকে, কলাকোপা বান্দরা, দোহার থানা।
হাসনাবাদ বান্দুরা, এটা দোহার থানা। আচ্ছা, তো ভাইয়া যে ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করছে এটা হচ্ছে three sixty degree two in one laptop, যেটা হচ্ছে ডেলের latitude সিরিজের সেভেন থ্রি নাইন জিরো। আমরা রেগুলার এটার বিজ্ঞাপন করি। কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics এবং thirteen point three inch display. এটা মডেল হচ্ছে exactly Latitude series seven three nine zero two in one. Two in one means হচ্ছে ল্যাপটপটাকে ল্যাপটপ এবং ট্যাব মোডে আপনারা ইউজ করতে পারবেন। আর এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ভাই আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়েই পারচেস করছে। তবে গিফট আইটেমের ব্যাপারে একটু ইয়া আছে, আমরা ভিডিওতে বলি আপনাদেরকে, যদি কারো গিফট আইটেম পছন্দ না হয় সেক্ষেত্রে গিফট আইটেমের টাকাটা মাইনাস করে চাইলে আপনারা ল্যাপটপের এই যে মূল ব্যালেন্সের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো ভাই হচ্ছে সেটাই করছে, সে গিফট আইটেম নেয় নাই। আমরা যে ব্যাগটা সবাইকে কমন দিয়ে থাকি সেটার ভিতরে আছে। তো বাপি ভাইকে আমি যেটা জিজ্ঞেস করবো, বাপি ভাই আমাদের হচ্ছে প্রোডাক্টের প্রাইস তো বেশি, আমরা যে বিজ্ঞাপন করি, আমি তো টুকটাক সবকিছুর প্রাইসও জানি, জানলে পরেই তো আমরা বিজ্ঞাপনটা করি। তো বেশি প্রাইস দিয়ে আমাদের এখানে পারচেস করার কোনো নির্দিষ্ট কারণ আছে কিনা?
কোয়ালিটিটা ভালো, ফ্রেশ কন্ডিশন।
কোয়ালিটি কোয়ালিটি ভালো কিভাবে বুঝলেন? আপনি অন্য কোনো শপে গেছিলেন মানে যাচাই বাছাই করতে?
আপনাদের হ্যাঁ, আপনাদের এখানে আসার আগে আমি দুইটা শপে গেছিলাম আরো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কি মিরপুরে না এলিফ্যান্ট রোডে?
মিরপুরে কত যেন, মিরপুর দশে।
মিরপুর দশে। আচ্ছা, দোকানের নাম না বলি, তা মিরপুর দশে দু এক জায়গায় দেখছেন, ওখানে পছন্দ হয় নাই প্রোডাক্টের, মানে কোন দিকে কোয়ালিটিটা খারাপ,
না, কোয়ালিটিটা পছন্দ হয় না, যেমন ফ্রেশ নাই, একটু হয়তো দাগ, ঠিক আছে।
দাগ স্ক্র্যাচ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এমনি হচ্ছে প্রোডাক্ট পছন্দ হয় না, যার জন্য এখানে চলে আসছেন, বেশি টাকায়ও পারচেস করছেন।
হুম,
তো এই ল্যাপটপটা আমরা যে ইউটিউবে বিজ্ঞাপন করি, যে ইউটিউবে বলি আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ, এবং ইউটিউবেই আমরা টোটালি ক্লিয়ার ভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি এবং দেখাইও। তো শপে এসে যেটা দেখলেন এর সাথে কি মিল আছে না গরমিল আছে?
না না, মিল আছে।
অনেকের কমপ্লেন আছে যে আমরা
আপনাদের কিন্তু ভিডিও আমি প্রথম দেখছি, ভিডিও দেখেই কিন্তু এখানে আসা।
আমাদের আমাদের ভিডিও দেখেই আসছেন, ভিডিও তো অন্য আরো দুই একজন আর দেখছেন।
হুম, অনেকজনের।
আচ্ছা, আমরা আমার কমপ্লেন হচ্ছে, অনেকের কমপ্লেন থাকে, আমাদেরকে ফোন করে বলে যে ভাই আমরা ভিডিওতে যেই কোয়ালিটিটা দেখাই আপনার এখানে গেলে কিন্তু আমরা সেই কোয়ালিটি পাই না, আপনি সেই কোয়ালিটি পাইছেন?
না, ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে।
অনেক জায়গায় দেখবেন কিন্তু ল্যাপটপে র্যাপিং করা থাকে, আমাদের এখানে কিন্তু কোনো ল্যাপটপে র্যাপিং করা নাই।
হুম হুম
র্যাপিংটা কেন করে? র্যাপিংটা আসলে প্রোডাক্টটা ফ্রেশ না, কালার করা থাকে, that's why ল্যাপটপটাকে র্যাপিং করা করে রাখে যাতে বোঝা না যায় অ্যাকচুয়াল কোয়ালিটিটা কিরকম।
হুম হুম,
আমাদের কিন্তু কোনো প্রোডাক্ট র্যাপিং করা নাই, দেখছেন কিনা?
না তা না,
আপনি যেখানে গেছিলেন সেখানে কি র্যাপিং করা আছে?
উম, অত খেয়াল করিনি।
অত খেয়াল করেন নাই। আচ্ছা আচ্ছা। সো বাপি ভাই, এই ল্যাপটপটা কি কাজের জন্য পারচেস করছেন?
আমি অ্যাকচুয়ালি অফিসিয়াল কাজ করি, আমি ট্রাভেলসে জব করি, তো দেখা গেছে টিকিট ইস্যু রি ইস্যু গেলেই হবে।
অফিসিয়াল ট্রাভেলসে জব করেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ট্রাভেলস ট্যুরস এর নামটা জানি একটু আমরা, আমাদের এখানে নবাবগঞ্জ ট্রাভেলস, এটা ঠিকানাটা একটু বলে দিই।
আমার ব্রাউজিং সেক্টরের কাজটা আমাদের নবাবগঞ্জ ট্রাভেলস, Nawabganj Nawabganj travels international. এটা হইতেছে আপনার কার্তিকপুর বাজার, দোহার, ঢাকা।
তো আমার পয়েন্ট হচ্ছে ইউজ প্রোডাক্ট দাম দুই এক পয়সা কম বেশি হতে পারে, এটা ডেফিনেটলি কোয়ালিটির জন্য। আর আমরা সবসময় কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, কারণ সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা প্রোডাক্ট আমরা আমাদের কোম্পানি থেকে সেল করি না। যে ভাই হচ্ছে প্রমাণ পাইলো যে অন্য জায়গায় দেখছে দাগ আছে, স্ক্র্যাচ আছে, সে ওখানে কমেও পাইছে, সে পারচেস করে নাই, আমার দোকানে চলে এসছে, সে পারচেস করছে। তো সে হচ্ছে অফিসিয়াল পারপাস, সে এটা পারচেস করছে, অফিসিয়াল কাজকর্ম করবে। আর আমার এই ছোটখাটো বিজ্ঞাপন করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যাতে ট্রাস্টিভিটি বা আস্থার জায়গাটা তৈরি হয়। এখন সমাজে প্রচুর পরিমাণে কপি চলে। কারণ আমি এই টপিকটা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি, দেখা যায় আমার এই যে কম্পিটিশন আছে, ঠিক সেম আমার নামেই IT valley, সেরকমই আরো একটা প্রতিষ্ঠান আছে, দেখবেন যে নাম কাছাকাছি, দেখবেন যে এই টপিকটা সে নিয়ে আসছে। মানে কপি সকালবেলা আমি একটা আপলোড করতে দেরি আছে, আমাকে কপি করতে দেরি নাই। এই হচ্ছে বর্তমানে চলে। আসলে কারো মেধা, পরিশ্রম, সততা দিয়ে আগাইতে চায় না, কপি করে মানে যেভাবে হোক সে আগাবে, এই হচ্ছে পলিসি। তো যাই হোক, আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে এবং কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাইকে আমরা রিকোয়েস্ট করব, আপনারা দেখে শুনে প্রোডাক্ট যাচাই বাছাই করে পারচেস করেন, যাতে আপনাদের কষ্টের টাকায় যে প্রোডাক্টটা কেনা সেটা যেন আসলে মানে লস না হয়। একটা প্রোডাক্ট কেনার পরে যেন তিন চার বছর আপনারা ইউজ করতে পারেন। সো বাপ্পি ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের এই শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
জি আচ্ছা, আর যদি প্রোডাক্ট ভালো চলে দুই একটা কাস্টমার তো পাবো।
অবশ্যই।
আমি জানি না প্রোডাক্টটা কেমন চলবে, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো দেওয়ার, বাকিটা হচ্ছে আপনারা বেশি বেশি করে চালাবেন।